কার্যালয়ের আশ্রয়ণ প্রকল্প, এরপরে ভূমি মন্ত্রণালয়ের গুচ্ছগ্রাম আদর্শ গ্রাম প্রকল্প, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ এবং জেলা পরিষদের মাধ্যমে এ পর্যন্ত সমগ্র বাংলাদেশে অনুযায়ী ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমি ও গৃহ প্রদান কার্যক্রমের পঞ্চম এবং গৃহহীন মুক্ত করা হবে।
মাসুদ কাকা।
আপনাদের সাথে আমি এর আগেও এখানে এবং গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। এটি আমাদের জন্য একটি খুব একটি খুশির খবর হয়েছে। সেই তালিকা অনুযায়ী আমাদের চাঁদপুর জেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত আরো 712টি পরিবারকে ইতিমধ্যে পুনর্বাসন করা হয়েছে। এ সকল প্রদান বাবদ 1170 টাকা প্রদান করা হয়েছে। এতে নামজারি, জমি রেজিস্ট্রেশন ও আনুষঙ্গিক খরচ বাবদ তাদের কোনো হয়ে গেছে। সেই উপজেলা কিন্তু আমরা ইতিমধ্যে ঘোষণা যেগুলো হয়েছে ভূমিহীন গৃহহীন মুক্ত, সেখানকার অনেকটি কিন্তু আমরা শনাক্ত
200 বছর আছে বা 100 বছর আছে, এমন আবার কি 20 বছর আছে। জায়গা আছে এখানে, এখানে একসময় লিজ ছিল, এখন রেল লিজ দেয় না। এখন আমার ওখানে একটা ভবন।
না। দেখা যায় আপনারা দেখেছেন যে ঘরে যে টিন দেওয়া হয়, মানে আমাদের একটা বান্ডিল বেন্ড করছে, একটা বান্ডিলে 20 করে কম্বল, ওই কম্বলের কালার খুব ভালো। যখন পরিবর্তন হয় তখন তারা আশ্রয় নেয়, ঘরটি তার ভালো লাগে না, তখন তারা হলে ওই ঘরটিতে থাকে না, অথবা এটি ভাড়া দিয়ে বা অন্য কোনো। আজকে মোলহেড বড় স্টেশনে, পরের দিন লঞ্চ ঘাটে, তারপরের দিন হচ্ছে 10 নম্বর ঘাটে, তারপরের দিন যে উপজেলাগুলো এরকম হয়ে গেছে সেই উপজেলা কিন্তু আমরা ইতিমধ্যে ঘোষণা যেগুলো হয়েছে ভূমিহীন গৃহহীন মুক্ত, সেখানকার অনেকটি কিন্তু আমরা শনাক্ত করে ইতিমধ্যে আমাদেরকে খাস জমি দিয়েছি এবং অনেকের জন্য কিন্তু এই আশ্রয়ণ প্রকল্পের বাইরে কিন্তু ঘরের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মতলব উত্তর উপজেলায় যে চরপাথালি আশ্রয়ণ প্রকল্প যেটি আছে, চরপাথালি 1 এবং 2, সেখানে কিন্তু আমাদের এখনো বেশ কিছু ঘর রয়ে গেছে যেখানে আমরা এখনো পুনর্বাসন করতে পারিনি। যদি আপনাদের জানা জানা কেউ থাকেন ওই এলাকার যাদেরকে পুনর্বাসন করা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে পুনর্বাসন করব। আমাদের যেটি ক্রাইসিস সেটি হচ্ছে আমাদের কাছে দু একজন আসলে চাঁদপুর সদরে পাওয়া যায় এবং সমস্যা যেটি তারা পৌরসভার বাইরে যাবে না। এখন পৌরসভার মধ্যে তো আসলে পুনর্বাসন করা কিন্তু প্রকল্প যায় কঠিন। আমাদের কিন্তু আরো অপশন আছে, পৌরসভার বাইরে আমাদের অন্য জায়গায় তারা যদি যেতে চান সেখানে তাদেরকে আমরা খাস জমি সহ দিয়ে কিন্তু ঘরের ব্যবস্থা করতে পারি, কিন্তু পৌরসভার মধ্যে হলে কিন্তু আমাদের জন্য সমস্যা। কারণ আপনারা জানেন যে পৌরসভার ভিতরে জমির যে দাম, এই দামে কিন্তু প্রকল্প থেকে জমি কিনে ঘর করে দেওয়া অনেক কঠিন। তারপরেও আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যেহেতু বিভিন্ন জায়গায় আপনারা যান, আমার সাথে আমার এখানকার কয়েকজন আছেন যাদের সাথে আমার প্রতিনিয়ত এইসব বিষয়ে আলোচনা হয় এবং তারা আমাকে সুপারিশ করলে কিন্তু তাদের পুনর্বাসনের ব্যবস্থা করি। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা তো একটা তালিকা করে পুনর্বাসনের ব্যবস্থা করেছি, কিন্তু এর বাহিরেও যা যদি কেউ কাউকে আপনারা আবিষ্কার করতে পারেন যে যার আসলে থাকার জায়গা নাই, যার একটা ঘর জমি সহ ঘর প্রয়োজন, আমাদেরকে জানাইলে আমরা তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করব। সেই উইন্ডোটি আমাদের ওপেন আছে। আজকে মোলহেড বড় স্টেশনে, পরের দিন লঞ্চ ঘাটে, তারপরের দিন হচ্ছে 10 নম্বর ঘাটে, তারপরের দিন কয়লা ঘাটে, এরকম যারা ঘুমায় তাদের জন্য হচ্ছে ব্যবস্থা, এটা স্থায়ী একটা ব্যবস্থা করা হয়েছে। এখন আপনি যদি সেখানে দেওয়ার পর আপনি যদি না থাকেন সেখানে, আপনার যদি ভালো না লাগে তাহলে এটা কি বিকল্প ব্যবস্থা আমি জানি না। কিন্তু এই যে কর্মসংস্থানের যে বিষয়টা বললেন, সেজন্য কিন্তু তাদেরকে আমরা কিন্তু নিয়মিত কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার ধরেন আশ্রয়ণ কেন্দ্রকে টার্গেট করে সমিতি করা হচ্ছে, তাদের ঋণ দেওয়া হচ্ছে, সেখানে আপনার বিদ্যুৎ সংযোগ, স্যানিটেশনের ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা আমরা কিন্তু মেসেজ প্ল্যানে কিন্তু করে দিচ্ছি। কিন্তু কর্মসংস্থানে প্রশিক্ষণ দিচ্ছি। এখন ধরেন কর্মসংস্থানটা আপনাকে করতে হবে, আপনাকে চুজ করতে হবে যে আপনি কি করতে চান।